জয় জয় শান্তি হরি গুরু চাঁদ বিধি প্রমানন্দে একবার হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
ওই জন্যই হরিচাঁদ ঠাকুর বলছেন যে আমি কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলেও খাই। বেদ বিধি, বিধি মানে বেদের নিয়ম, বেদের বিধান, বিধি, নিয়ম কানুন। বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। বজ্রকণ্ঠে ঠাকুর বললেন যে আমি বেদ মানি না। তাহলে হিন্দু শাস্ত্রের প্রধান হইল বেদ, সেখানেই বজ্রকণ্ঠে তিনি আঘাত করলেন যে আমি বেদ, বেদের নিয়ম মানি না। তারপরে আর নাতিপুতি ওগুলি আর মানা পড়ে, মানে আমি আপনার ঠাকুরদাদারাই মানি না, তারপরে আপনার বাবা, তারপরে আপনি আপনার নাতিপুতিও তো মানাই পড়ে না। যেখানে হিন্দু শাস্ত্রের মেইন হলো বেদ, সেই বেদকে ঠাকুর উপখ্যান করলেন। আর আমরা সেই শাস্ত্র গ্রন্থ নিয়ে আমরা আলাপ আলোচনা করি, যেগুলি আমাদের কোনো কথা না। হ্যাঁ, আমরা বলি বেদ বাক্য, বেদ বাক্য হবে কি হতে? আমাদের বেদ কি স্পর্শ করার অধিকার ছিল? ওই সমস্ত গ্রন্থ কি আমাদের? যে গ্রন্থ আমাদের ধরার অধিকার ছিল না, শোয়ার অধিকার ছিল না, মন্দিরে যাওয়ার অধিকার ছিল না, পড়াশোনার অধিকার ছিল না, কোনো কিছুরই অধিকার ছিল না। আমরা ইতর জানোয়ারের মতন সমাজে ওরা ব্যবহার করতো আমাদের, এই শূদ্রবর্ণের মানুষকে। তা ও সমস্ত শাস্ত্রগ্রন্থ আমাদের কি? ওর দোয়াই দিয়ে কি হবে? আমাদের মেইন গ্রন্থ আকর গ্রন্থ হরিলীলামৃত দেখতে হবে। আচ্ছা, গীতার একটা কথা, স্বধর্মে নিদান সেও পরধর্ম ভয়াবহ, এই কথাটা স্বার্থের নিশি কথা। মানে তুমি যে ধর্মে আসো সেই ধর্ম করতে করতে শেষ হয়ে যাও, তবু অন্য ধর্মে যাবা না।
শেষ হয়ে যাও তাতেও ভালো।
স্বধর্ম নিদান সেও পরধর্ম ভয়াবহ, অন্য ধর্মে যাবা না। কেন? ধর্ম শব্দের অর্থ তো একটাই। ধর্মপথে মানুষ যখন যায় তখন সেই ধর্ম যাজক কি বলে যে আজ থেকে তুমি অন্যায় অপকর্ম চুরি ডাকাতি শুরু করিয়ে দাও, তোমার আর কোনো ভয় নাই। কোনো ধর্মযাজকরা বলে? বলে না। সব ধর্মযাজকরাই বলে তুমি আজ থেকে ধর্মপথে নামছো, আজ থেকে তুমি সৎ ভাবাপন্ন হও। সব ধর্মযাজকরাই বলে।
তো ওই যে দস্যু ব্রাহ্মণের উপাখ্যানে লীলামৃতটা তো আছে, এটা মালা নিয়ে
আমার এক সেকেন্ড বলতে দিতে হবে, তারপর আপনি বলবেন না।
না না আমি ওটা মনে করে দিলাম।
এইবারে তাহলে ধরেন সব ধর্মের কথাই এক, তাহলে আমি এই ধর্মে থেকে আমার দৈন্য দশা কমছে না। অন্য একটা ধর্মের লোক তিনি আমাকে বলল, তুমি ভালো প্রচারক, তুমি আমার ধর্মে আসো, তোমার বাড়ি ঘর জমি জমা আমি সব করে দিচ্ছি। হ্যাঁ, দশ কাটা জায়গা বাড়ি ঘর করে দিচ্ছি, পাঁচ বিঘা জমি লিখে দিচ্ছি, টাকা পয়সা দুই চার লাখ টাকা ব্যাংকে দিচ্ছি, তুমি এই ধর্মে আসো। তখন আমি মনে মনে ভাবলাম যে আমি ওই ধর্মে গেলে তো আমার বংশলতাগুলি ভালো থাকবে, আর এ ধর্মে আমার দৈন্য দশা ঘোষে না, না দিন আনতে দিন পান্তা ঘুরেই যায়। তাহলে আমি ওই ধর্মে যাই। তাহলে ও ধর্মে গেলে কি হবে? আমার বংশলতাগুলি পরম্পরা ভালো থাকবে। তাহলে কি হবে? তাহলে গীতার বাণীটা কেমন? স্বধর্মে নিধন সেও পরধর্ম ভয়াবহ। তুমি যে ধর্মে আসো সেই ধর্মে তুমি একেবারে নিধন হয়ে যাও, শেষ হয়ে যাও, তবু অন্য ধর্মে যাবা না। বুঝতে পারছেন? স্বার্থান্বেষী কথা। এর মূল ব্যাখ্যা কয়জনে বোঝে?
হুম।
এই যে হিন্দু ধর্মে গুরুচাঁদ ঠাকুর থাকাকালীন নব্বই লক্ষ মানুষ, গুরুচাঁদ চরিতে লেখা আছে নব্বই হাজারের কথা, কিন্তু অন্য অন্য গ্রন্থে লেখা পাই নব্বই লক্ষ মানুষ অন্য ধর্মান্তরিতে দীক্ষিত হয়েছে। বেশি মানে পোত পোত জাতির লোক গেছে বেশি, খ্রিস্টান হয়েছে, মুসলমান হয়েছে।
খ্রিস্টান এই দুটো সম্প্রদায় বেশি হয়েছে, ইতিহাস তাই বলে।
আমাদের কাস্টের লোকেরা দেখবেন মুসলমানের মধ্যে শিকদার আছে, হালদার আছে, সমদ্দার আছে,
বিশ্বাস আছে, মন্ডল আছে, সাহা আছে।
এরা সব আমাদের বংশের লোক,
আরে আমার গোষ্ঠীর লোক রয়েছে, দুই হাজার ষোলো সালে বাংলাদেশে গেছি পাসপোর্ট করতে, আমার গোষ্ঠীর লোক।
বুঝলেন? তাহলে এই হিন্দু ধর্মের কোপানলে অন্য ধর্মে আমাদের যেতে হয়েছে। মানে এমন ব্রাহ্মণরা এমন চক্রান্ত করার মাধ্যমে আমাদের দৈন্য দশা কমে না। কোন লাইন কেটে গেল, কি যেন বলতেছিলাম, হিন্দু ধর্মে। তাহলে গুরুস্থান চরিতে লেখা আছে নব্বই হাজারের কথা, কিন্তু অন্য অন্য গ্রন্থে পাওয়া যায় নব্বই লক্ষ মানুষ। দশ বছর পরে পরে তো সেন্সারের খাতা গুনতি হয়, তখন দশ বছর পরে গুনতি হলো, তাহলে এই ধর্মের লোক নব্বই লক্ষ কমে গেছে, ওই ধর্মে নব্বই লক্ষ বেড়ে গেছে সেন্সার খাতা। এই তাহলে এই যে নব্বই লক্ষ মানুষ আমাদের কাস্টের মানুষ ছিল, গুরুচাঁদ ঠাকুর ঠেকাই রাখতে পারে নাই। টাকা আমি অন্য ধর্মে যাব, তুমি বাধা দেওয়ার কে? আর যারা গুরুচাঁদের অনুগামী তারা দাঁতে কামড় দিয়ে রয়েছে, খ্রিস্টানের সঙ্গে লড়াই করে নানান রকমের অধিকার আদায় করছে, তারা অন্য ধর্মে যায় না। কিন্তু যারা একটু স্বার্থের নেশি তারা অন্য ধর্মে চলে গেছে, যাক সেখানে সুরক্ষা পাইছে, আর কোনো যাতা কলে যাতায়াতের কল নাই, অন্য ধর্মে যখন গেছে।
টাকা পয়সা টাকা পয়সার ব্যাপার ছিল।
বুঝলেন? এখন এই ধর্ম নিয়ে ধর্মান্দোলন ভারতবর্ষে আমাদের বর্তমানে ছয় হাজার সাতশো তেতাল্লিশটা জাতি, হিংসার রিপোর্টে খাতায় ছয় হাজার সাতশো তেতাল্লিশটা জাতি, এক জাতির সঙ্গে আর এক জাতির বিবাহ হয় না, ওঠা বসা হয় না। এই জাতিগুলি কি ঈশ্বর করছে? এত জাতি নিশ্চয়ই নয়, মানুষে করছে এই জাতিগুলি। হ্যাঁ, তাহলে এই মা ভগবান তো খালি দুটো জাতি করছে, একটা পুরুষ জাতি, একটা মেয়ে জাতি। আর এই যে বর্তমানে ছয় হাজার সাতশো তেতাল্লিশটা জাতি সব মানুষের চক্রান্ত হইছে। আর আমরা আপনার সঙ্গে মেলতে পারছি না, আপনি আমার সঙ্গে মেলতে পারছেন না। আপনার পূজার বিধান একরকম, আমার পূজার বিধান একরকম, চারটা বেদে চার রকমের নিয়ম। অন্ত্যেষ্টিয়া ক্রিয়াকর্ম কেউ পনেরো দিন, কেউ দশ দিন, কেউ আছে এক মাস, চারটা বেদে চার রকমের নিয়ম।
এক মাস।
তো এই যে বিভাজন, এই জন্যই বেদব্যাসকে বলা হয় বেদ বিভাজন। বেদব্যাস বেদ বেদ বিভাজন মানে ওই ব্যাসমুনি একটা বেদকে চারটা টুকরা করে চারটা নাম ঢুকাই দিলেন, চারটা নিয়ম কানুন চার রকম করলেন। এই জন্য আপনি শ্যামবেদীয়, আমি ঋগ্বেদীয়, আপনার বেদের সঙ্গে আমার বেদের নিয়ম কারণে মিল নাই, আপনার কায়দা কারণ আলাদা, আমার কায়দা কারণ আলাদা। কি সুন্দর গেরা কল করিয়ে দিয়েছে। আসলে আমরা সবাই মানুষ, একটা নিয়ম থাকাই তো উচিত মানুষ হিসাবে। এই জন্য হরিচাঁদ ঠাকুর এইবারে আপনি বলবেন, এইবারে হরিচাঁদ ঠাকুর প্রসারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল জগৎ ভরি।
সাম্যবাদী।
তা সূক্ষ্ম যে জিনিসটা, সেই জিনিসটাই হরিচাঁদ ঠাকুর আচরণ করছেন। তার কাছে কোনো জাতের জাতাকল ছিল না। ছত্রিশ জাতি একসঙ্গে নিয়ে ওঠা বসা খাওয়া দাওয়া করছেন, এক জায়গায় বসে। প্রসারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি। তাহলে আমরা একসময় সনাতন ধর্মের লোক ছিলাম, হরিচাঁদ ঠাকুর সেখান থেকে নির্যাস করে সূক্ষ্ম জিনিসটা টেনে এনে সূক্ষ্ম সনাতন আমাদের প্রচার করলেন। তা আমাদের অন্বেষণ করতে হবে সূক্ষ্ম জিনিসটা কি, সেই জিনিসটা অন্বেষণ করে আমাদের সেইভাবে চলাফেরা করা উচিত।